ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা কখনো তাদেরকে ধারণা করিও না, তোমরা কখনো তাদের বিষয়ে ধারণা করিও না তারা মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন বাল আহইয়াউন, বরং এই মানুষগুলো জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলেন। যারা তীরবিদ্ধ হয়ে ইন্তেকাল করেছেন, তরবারির আঘাতে যারা ইন্তেকাল করেছেন, যাদের হাত পা গুলো কেটে ফেলে যাদেরকে মেরে ফেলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়াউন, বাল কালিমাতু ইস্তিদরাক, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত হচ্ছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক প্রাপ্ত হচ্ছে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য বদর, উহুদ, খন্দক, মুতা, তায়েফের জমিন থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নেককার বান্দা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়ে শাহাদাতের অমীয় সুরা পান করে রওজা মোবারকের মধ্যে কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছে বলে সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমা যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণিত আছে। ক্বালা মাসরুক, নবীর একজন সাহাবী মাসরুক বলছেন, সাআলনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন হাযিহিল আয়া। এই আয়াত যখন নাজিল হলো, আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করলাম, আল্লাহ যে বললেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর রাস্তায় যাদেরকে শাহাদাত করা হয়েছে তোমরা কখনো তাদের বিষয়ে ধারণা করিও না তারা মৃত্যুবরণ করেছে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবিত আছে এবং আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেন বলে সুবহানাল্লাহ। ক্বালা আমা ইন্না সাআলনা আন যালিকা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা এই আয়াতে কারিমা সম্পর্কে জিজ্ঞেস করেছি, কেমন করে একজন মানুষ তাদেরকে শাহাদাত করে দেওয়া হয়েছে, এরপরও তারা এখনো জীবিত, আর আল্লাহর কাছ থেকে তারা কেমন করে রিজিক প্রাপ্ত হচ্ছে বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আরওয়াহুম কাতাইরি খাদরিন তাসরাহু ফি আইয়ুহা শাআত। আল্লাহু আকবার বলেন। যারা এই দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য শাহাদাত বরণ করেছে, তাদের রুহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এমন করে রেখেছেন কাতৈরি খুদির, একটা সবুজ পাখির মতো, জান্নাতের মধ্যে একটা সবুজ পাখির আকৃতিতে তাদের রুহগুলোকে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আর যে সবুজ পাখিগুলো জান্নাতের এদিক সেদিক তারা উড়ে বেড়াচ্ছে, বলে সুবহানাল্লাহ। সুম্মা তাআবি ইলা কানাদিল মুআল্লাকাতুম বিল আরশ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে যারা শাহাদাত বরণ করে, এই শাহাদাত বরণকারী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা তার আরশের মানুষের সাথে ঝুলন্ত অবস্থায় তাদেরকে রেখে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। কোথায় কোথায়? আল্লাহর আরশের সাথে তাদেরকে রেখে দিয়েছেন। পরে বলা হচ্ছে, ক্বালা ফাবাইনামা হুম কাযালিক ইজ আতলা আলাইহিম রাব্বুহুম ইতলাআহু ফাকালা সালুনি মা শি'তুম ফাকালু ইয়া রাব্বানা মা নাসআলুকা ওয়া নাহনু নাসরাহু ফিল জান্নাতি ফি আইয়ুহা শি'না। এই রূহগুলোকে যখন প্রশ্ন করা হচ্ছে যে তোমরা আল্লাহর কাছে কি চাও, সুবহানাল্লাহ বলেন না। শহীদদের বিষয়ে আমি আলোচনা করতেছি যে শহীদদেরকে যখন আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, সবুজ পাখির আকৃতিতে আল্লাহ জান্নাতের মধ্যে তারা এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে এবং আরশের পানুষের সাথে আল্লাহ তাদেরকে ঝুলন্ত পানুষ মানি একটা প্রদীপ বাতি, অত্যন্ত সুন্দর আকৃতির বাতির মতো করে আল্লাহ তাদেরকে আরশের সাথে ঝুলন্ত অবস্থায় রেখেছেন শহীদদেরকে, সুবহানাল্লাহ বলেন। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা আল্লাহর কাছে কি চাও? সুবহানাল্লাহ বলেন না। তোমরা আল্লাহর কাছে কি চাও? ফাকালু ইয়া রাব্বানা ওয়া মা নাসআলুকা, আমরা আপনার কাছে কিছুই চাই না। ওয়া নাহনু নাসরাহু ফিল জান্নাতি ফি আইয়ুহা শি'না, আপনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আমরা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। সুবহানাল্লাহ কন না। আমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। ফালাম্মা রাআউ আল্লা ইয়াতরুকু মিন আন ইয়াসআলু ক্বালু নাসআলুকা আন তারিদু আরওয়াহুনা ইলা আজসাদিনা ফিদ দুনিয়া। এবার বলা হচ্ছে রুহগুলো তোমরা আল্লাহর কাছে কি চাও? তখন শহীদরা বলছে, আল্লাহ আমাদের একটাই চাওয়া, আপনি আবার আমাদেরকে দুনিয়াতে পাঠাই দেন। সুবহানাল্লাহ কন না, আল্লাহু আকবার বলেন। আপনি আমাদেরকে আবার এই দুনিয়াতে পাঠিয়ে দেন। হাত্তা নুকতালা ফি সাবিলিক, আবার আপনার জমিনে আপনার দিনকে বাস্তবায়ন করার জন্য আমরা আবার শাহাদাত বরণ করতে চাই। আল্লাহু আকবার বলেন। শাহাদাতের এত মর্যাদা, শাহাদাতের এত উঁচু মর্যাদা আল্লাহর কাছে। আবার সেই শহীদরা আল্লাহর কাছে বলছি, আল্লাহ আপনি যদি আবার আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেন, আবার আপনার রাস্তায় যুদ্ধ করে আমরা আবার শহীদ হতে চাই। বলি সুবহানাল্লাহ। এই হাদিসখানা ইমাম মুসলিম রহমাহুল্লাহ তাআলা আনহু মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন। পেয়ারা হাজিরিন, আজ আমরা দেখতে পাচ্ছি গোটা বিশ্বব্যাপী আজকে মুসলমানরা কোণঠাসা, ইহুদি নাসারা খ্রিস্টানদের কাছে গোটা পৃথিবীর মুসলিম মুসলমান আজকে নিপীড়িত। আজকে গোটা মুসলমানদেরকে মনে হয় গোটা বিশ্বের কাফের মুশরিকরা একজোট হয়ে তারা মুসলমানদেরকে যেন তারা একেবারে বদ্ধ খাঁচার মধ্যে আবদ্ধ করার মতো বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ সুদীর্ঘ সেই অক্টোবর থেকে শুরু হয়ে আজ পর্যন্ত ফিলিস্তিনের গাজার প্রায় সাতাইশ হাজার বৃদ্ধ নারী শিশুকে এই পর্যন্ত শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে। আজ আমরা দেখতে পেয়েছি সামান্য টুইন টাওয়ার, টুইন টাওয়ার ধ্বংস কে করেছে আজ পর্যন্ত কোনো হদিস নাই, কিন্তু আমেরিকা এর ছোট্ট একটা সুতানাতা ধরে আফগানিস্তানের মতো একটা মুসলিম রাষ্ট্রকে শেষ করে দিয়েছে। ইরাক বলেন, ফিলিস্তিন বলেন, কাশ্মীর বলেন, চেচনিয়া বলেন, সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর উপর এক এক করে টার্গেট করে সমস্ত কাফের মুশরিকরা আল কুফরু মিল্লাতু ওয়াহিদ একজোট হয়ে আজকে তারা আমাদের সমস্ত মুসলিমদেরকে নিধন করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কাফের মুসলিমদের একটি এজেন্ডা, একটি এজেন্ডা এই পৃথিবীতে থেকে তারা ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়। এই বিষয়ে আমার নবীজি একটি হাদিস বর্ণনা করেছেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিসখানা বর্ণিত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাস জামানুন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় চলে আসবে, এমন একটা সময় চলে আসবে যেই সময়টির মধ্যে সমস্ত কাফের মুশরিকরা একজোট হয়ে আমার উম্মতে মুহাম্মাদীদেরকে এমনভাবে কোণঠাসা করে রাখবে, তাদের দ্বারা মুসলমানরা এমন জুলুম নির্যাতনের শিকার হতে থাকবে, তাদের ভয়ে মুসলমানদের অবস্থা এমন হয়ে যাবে যখন প্রবল বর্ষণে বৃষ্টি হয়, বৃষ্টির পানির সাথে যেমন খড়কুটা ভেসে যায়, আমার উম্মতের অবস্থা এমন হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় কি মুসলমানের সংখ্যা কি কম হবে, যেই কারণে মুসলমানরা কাফেরদের নির্যাতনের শিকার হবে, কাফেরদের হাতে মার খাবে, কাফেরদের হাতে তারা শহীদ হয়ে যাবে গো নবী? আল্লাহ নবীজি বললেন, না না, আমার উম্মতের সংখ্যা ওই সময় কম হবে না। জেনে রাখো, শুনে রাখো, দুইটি কারণে আমার উম্মতের এমন অবস্থা হয়ে যাবে। একটি হলো আমার উম্মত তারা মৃত্যুকে ভয় পাবে।
কথা বলে, কাকে ভয় পাবে? মৃত্যুকে ভয় পাবে। অথচ কবি বলছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরে, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের নাই চিকিৎসক নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তাকে ঠেকাতে। কথা কন, ঠেকাতে পারবে মৃত্যুকে? কোনোভাবে ঠেকানো যাবে না। নবীজি বললেন, আমার উম্মত মৃত্যুকে ভয় পাবে। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো এই পৃথিবীর সাথে তারা এমন ভাবে মিশে যাবে, পৃথিবীর মায়া মোহাব্বত ভালোবাসার সাথে এমন ভাবে তারা মিশে যাবে, যার কারণে তাদের উপর নেতৃত্ব কর্তৃত্ব দিবে কাফের এবং মুশরিকরা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান? আজকে ফজরের মসজিদের দিকে তাকালে, মুসল্লিদের সংখ্যার দিকে লক্ষ্য করলে বোঝা যায় আমরা কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কাফের মুশরিকরা বলে, মুসলমান জেনে রাখো, জুমার নামাজ পড়া অবস্থায় যেই পরিমাণ মুসল্লি তোমাদের হয়, যেদিন থেকেই ফজরের নামাজের সময় এই পরিমাণ মুসল্লি হবে, জেনে রাখো সেদিন থেকে গোটা বিশ্বব্যাপী নেতৃত্ব কর্তৃত্ব করবে একমাত্র মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুইটি কারণে মুসলমানরা আমরা আজকে নির্যাতনের শিকার। একটি হলো আমরা মৃত্যুকে ভয় পাই, অথচ মৃত্যু হলো মুসলমানের নিত্য সঙ্গী। সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে জীবন দেওয়ার জন্য বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জায়গা জমিন ছেড়েছে, নিজেদের স্ত্রী পুত্র ছেলে মেয়েগুলোকে ত্যাগ করে আমার নবীর সাথে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছিল শুধুমাত্র ইসলাম এবং মুসলমানের জন্য। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা দুনিয়ার সাথে মিশে গিয়েছি এমন ভাবে, দুনিয়ার সাথে এমন ভাবে সম্পৃক্ত হয়ে গেছি। আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, আমাদের মৃত্যুর সময় চলে এসেছে, কবরের কাছে আমরা চলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের মৃত্যুর কোনো খবর নাই। দুনিয়া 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 নিয়ে আমরা ব্যস্ত আছি। কথা বলেন ঠিক কিনা? নবীজি আমার বলেন, দুনিয়া মুতবিরা ওয়াল আখিরাতু মুকবিলা, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুন আবনা আদ দুনিয়া। দুনিয়া প্রতিনিয়ত প্রতি মুহূর্তে লাথি মেরে মেরে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। ওয়াল আখিরাতু মুকবিলা, আর আখিরাত দুনিয়ার জমিন থেকে একটা মিনিট যাচ্ছে, এর মানে একটা মিনিট আমরা কবরের মুখোমুখি হয়ে যাচ্ছি, একটা মিনিট আমরা আখিরাতের মুখোমুখি হয়ে যাচ্ছি। কথা বলে। দুই নাম্বার হলো ওয়াল আখিরাতু মুকবিলা, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুন আবনা আদ দুনিয়া। তোমরা কখনোই দুনিয়ার সন্তান হইও না, হইও না। এই দুনিয়া একটা মুসাফিরখানা, কেউ চিরদিন এই দুনিয়ায় থাকতে পারে না, এ পারতেছে না, পারবেও না। অবশ্যই অবশ্যই একদিন প্রত্যেককে কবরে চলে যেতে হবে, কথা বলেন। এজন্য রাসূল বলছেন কুনু আবনা আল আখিরা, তোমরা পরকালের সন্তান হয়ে যাও। ওয়ালা তাকুন আবনা আদ দুনিয়া, দুনিয়ার সন্তান হইও না, দুনিয়ার সন্তান হইও না। কেননা একটা সময় তোমার মৃত্যুর এলান বেজে যাবে। ফাইন্নাল দুনিয়া আমালুন ওয়ালা হিসাবুন ওয়া ইন্নাল গাদা হিসাবুন ওয়ালা আমাল। এই দুনিয়ার জীবনটা আল্লাহ দিয়েছেন শুধু আমল করার জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? আমল করার জন্য। ওয়ালা হিসাব, এই দুনিয়ায় কেউ আমাদের হিসাব নিচ্ছেন না। ওয়া ইন্নাল গাদা হিসাবুন ওয়ালা আমাল, আর আমাদের পরকালে শুধু আমাদের হিসাব হবে, সেখানে একটু ইচ্ছা করলেও একটু আমল করতে পারবো না। কথা বলেন ঠিক কি না?